খুবই মজাদার একটা রেসিপি ইলিশ মাছ দি করলা ভাজা। অনেকেই তো অনেক রকমের করি খাইছেন, এইভাবে এরকম একবার করি খাই দেখেন, খুবই মজা এই ভাজাটা। এরপরে এই জায়গায় একটা করলা লইলাম আর ইলিশ মাছ লইলাম, এগুলা হলুদ, মরিচ, লবণ, একটু রসুনের রসা এগুলা দিয়ে মাখিয়ে রাখি দিলাম। এরপরে কড়াইর মধ্যে এগুলা একটা একটা করে সবগুলা দিয়ে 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 এদিক দিয়ে মাছগুলারে একটু লাড়া দিয়ে সুন্দর করে দিয়ে দেওয়ার পরে এদিক দিয়ে যে মশলার পানিটা আছে মাছ মাখিন না, এই পানির মধ্যে করলাগুলারে একটা একটা করি এভাবে পিঠে পিঠ করি এগুলা মশলাগুলা লাগাই লই। লাগানোর পরে এটা এক সাইডে রাখি দিয়ে রাখি চুলে চলে গেলাম। আবার যাওয়ার পরে মাছগুলারে উল্টে পাল্টাই এগুলারে বাজি নিয়ে এগুলো পিঠে পিঠ ভালো করে হইতে হইব, নইলে মাছগুলা ভাঙি যাইব কিন্তু পরে। এরপরে এভাবে সবগুলা মাছের উল্টাই দিলাম। দেওয়ার পরে এগুলারে আবার আরেকটা উল্টানি দিই, ভালো করে এগুলা যেন হয় এরকম করি আরেকটা উল্টানি দিই, সবগুলারে এবার উল্টে হালাই। এই রেসিপিটা আপনারা একবার হইলেও বাসার মধ্যে ট্রাই করে দেখবেন। ইলিশ মাছ তো অনেক রকমই খাইছেন, করলা আর ইলিশ মাছ এইভাবে একবার হইলেও ভাজি করে দেখবেন, খুবই মজা। এরপরে এগুলা ভাজা হয়ে গেছে, এবার করলাগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলারে বাদামি কালার ওই অনর্যন্ত একটু খুচুরির মাথা দিয়ে চাইবেন এগুলা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় কিন্তু তাহলে বেশি লাল করতে হইব না। আমার এগুলা সিদ্ধ হয়ে গেছে, আর এক উল্টান দিয়ে এগুলা উঠে হালাই, সেই পিঠে এবার উল্টে হালাই, উল্টে করলাগুলারে এবার উঠে হালাই দিয়ে এই যে এগুলো হয়ে গেছে। তো এবারে এগুলাগুলা উঠাই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4-5টা পেঁয়াজ কুচি করে রাখছি ওগুলা আর কাঁচামরিচ পালি দিয়ে দিলাম। এগুলা দেওয়ার পরে এগুলারে ভালো করে বাদামি কালার অন পর্যন্ত বাজি নিয়ে ভাজাটা হয়ে গেলে কিনে জায়গার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এগুলারে আবার ভালো করে একটু ইয়া করে নিয়ে ভাজা ভাজা করি যে মশলার পানিটা আছিল ওটা দিয়ে দিলাম। ওগুলা দেওয়ার পরে একটু বাড়তি একটু পানি দিছিলাম, দিয়ে এগুলারে আবার একটু কষাই, এগুলা যেন তেলটা উপরে চলে এসে এবার মাছে আর করলাগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলা ভাজা ভাজা এই যে আমার ইলিশ মাছ দিয়ে করলা ভাজা রেসিপি রেডি হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম নিত্য নতুন যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাই দেবেন। আসসালামু আলাইকুম।